দারুণ প্রতিভা আর সম্ভাবনা নিয়ে ফুটবল দুনিয়ায় আগমন ঘটেছিল ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়রের। কিন্তু চোটের কবলে সেই সম্ভাবনার গাছে এখনও কোনো ফুল ফোটেনি। সম্প্রতি চোট থেকে ফিরে আবারও যোগ দিয়েছেন অনুশীলনে। এরপর সংবাদ সম্মেলনে ভিন্ন ধরনের কথা বলেছেন তিনি, যেখানে উঠে এসেছে নেইমারের জীবনের নানা বাঁক বদলের কথা, জানিয়েছেন জীবনের একমাত্র ভয়ের কথাও। সম্প্রতি তেত্রিশ মিনিটের সেই সংবাদ সম্মেলন আপলোড করা হয় নেইমারের বর্তমান ক্লাব সন্তোষ এফসির বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম হ্যান্ডেলে, যেখানে কোনো সাংবাদিক নয়, নেইমারকে প্রশ্ন তার কাছের মানুষগুলো। তাদের প্রশ্নের উত্তরে নেইমারকে কান্নায় ভেঙে পড়তে দেখা গিয়েছে। নেইমারের আচরণ নিয়ে বারবারই অনেক সমালোচনা হয়েছে, সেই বিষয় নিয়ে কথা বলেছেন তিনি। নেইমার জানিয়েছেন, মানুষ তাকে যেভাবে বিচার করে তাতে কখনো কখনো তার কষ্ট লাগে, তবে সবাই ভুল করে এ কথাও স্বীকার করেছেন নেইমার। চোটেই নেইমারের জীবনের একমাত্র বাধা। তার উজ্জ্বল কেরিয়ারকেও অন্ধকারে ঠেলে দিয়েছে এই চোট। কিন্তু চোট নয়, নেইমারের জীবনের ভয় শুধু একটা বিষয় নিয়েই, কখনো যদি কোনো অসুখে তার স্মৃতিশক্তি হারিয়ে যায়। নেইমার বলেন, আমার একটাই ভয়, এমন কোনো অসুখ হলো যেটাই ভুগে সব কিছু ভুলে গেলাম, স্মৃতিশক্তি হারানো, এটাই আমার একমাত্র ভয়। ভুলে গেলাম কে আমি, আমার গল্প কি, লিগাসি কি, সারা জীবন যাদের সঙ্গে চলেছি তাদেরও ভুলে যাওয়া, এই একটি মাত্র ভয় পাই আমি। আল হিলাল থেকে সন্তোষে ফিরে দুই দফা চোটের কবলে পড়েছেন নেইমার। সব মিলিয়ে মাঠের বাইরে ছিলেন আটাত্তর দিন। এই সময়ে ম্যাচ খেলতে পেরেছেন মোটে বারোটি। চোটে থাকা অবস্থায় নেইমার যোগ দিয়েছিলেন এই কার্নিভালে, যেখানে গিয়েও আরও বেশি সমালোচনার মুখে পড়েন তিনি। মাঠের বাইরে তার জীবনে নিয়ে লোকের সমালোচনার বিষয়ে নেইমার বলেছেন, আমাদের জীবনে কি ঘটে সেসব যারা বোঝে না তাদের এমন সব প্রশ্নের উত্তর দেওয়া কঠিন। আর ভুল সবাই করে, স্বপ্ন, আশা ও গল্প নিয়ে সবাই তো মানুষ। চোট জর্জরিত কেরিয়ারেও অনেক কিছু জিতেছেন নেইমার। কেরিয়ারের সেরা ছন্দে থাকা সময় বার্সেলোনার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগা জিতেছেন নেইমার। এরপর বার্সা ছেড়ে রেকর্ড পারিশ্রমিকে পিএসজিতে গিয়ে একাধিকবার লিগে জিতেছেন ব্রাজিলিয়ান এই তারকা। দক্ষিণ আমেরিকান ক্লাব ফুটবলেও জিতেছেন মহাদেশীয় শ্রেষ্ঠত্বের শিরোপা। তবে এখনও ছুঁয়ে দেখা হয়নি অরাধ্য সেই বিশ্বকাপের ট্রফিটা। নিজের জীবন ও কেরিয়ার নিয়ে সন্তুষ্ট থাকলেও অপূর্ণতার সেই কথা জানালেন তিনি। নেইমার বলেন, অবশ্যই সবাই জানেন বিশ্বকাপ জয় আমার স্বপ্ন, বেশি না হলেও এখনও কিছু সময় আছে। গত কয়েক বছর আমার জন্য খুব কঠিন কেটেছে, তবে বিশ্বকাপ জয়ের স্বপ্ন পূরণের মতো শক্তিশালী মনে করি নিজেকে। ব্রাজিলের নতুন দায়িত্ব নিয়েছেন ক্লাব ফুটবলের ইতিহাসের অন্যতম সফল কোচ কার্লো আনচেলত্তি। দায়িত্ব নিয়ে পথ দেখাতে শুরু করেছেন সেলেসাওদের। ইতালিয়ান এই মাস্টার মাইন্ডের বিশ্বকাপ পরিকল্পনায় বেশ ভালোভাবেই আছেন নেইমার। এখন তিনি ইনজুরি মুক্ত থাকলে এবারও পূরণ হয়েও যেতে পারে সেই অপূর্ণতা। ব্রাজিল ভক্তদের অন্তত প্রত্যাশা এমনটাই।